আমরা হ্যাঁ, এই যে গণভোট নিয়ে প্রচারণা এখনও ওইভাবে শুরু করিনি তো। একটা সরকার এবং election commission মিলে ব্যাপক প্রচারণা চালাবে এই গণভোট নিয়ে। গণভোটের যে বিষয়গুলো, এটা আমাদের একটা প্রচারণার বিশাল অংশ জুড়ে থাকবে। প্রচারণাটা যখন শুরু হবে তখন না আপনি বুঝতে পারবেন যে মানুষ জানলো কি জানলো না।
গত গত মঙ্গলবারের অধ্যাদেশটা হয়েছে, গত গত মঙ্গলবার
মাত্র অধ্যাদেশটা হলো গত মঙ্গলবার দিন অধ্যাদেশটা হলো, আইনটা হলো। আইন আইন হওয়া মানে হচ্ছে election কমিশনকে অথরাইজ করা টু কন্ডাক্ট দি রেফারেন্ডাম। এই যে অথরাইজ হওয়ার পরেই তো আমরা কাজ শুরু করেছি সিরিয়াসলি। আদারওয়াইজ আমি তো আইন দ্বারা যদি অথরাইজ না হই আমি তো কাজ করতে পারি না, আমার তো আইন আইন দিয়ে শাসনতন্ত্র দিয়ে চলতে হয়।
তথ্য মন্ত্রণালয়,
সুতরাং আমরা এখন তথ্য মন্ত্রণালয়কে দায়িত্ব দেওয়া হয়েছে, এই যে কালচারাল মিনিস্ট্রিকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রচার প্রচার প্রচারণা চালানোর জন্য।
সংস্কৃতি মন্ত্রণালয়, পাশাপাশি আমরাও পাশাপাশি আমরাও
আমরাও আছি সাথে, আমরা সাধারণ মিলে এই এই প্রচারণাটা ব্যাপক প্রচারণা করবো। আর একটা শুনেন, আপনাদেরও তো একটা দায়িত্ব আছে, আপনারাও এই দেশের নাগরিক, আমরা আপনাদেরকেও মূল্যায়ন করি। আপনার আমাদের সবার কিন্তু যৌথ দায়িত্ব প্রচারণাটা। যেহেতু আপনারা you are the members of the media, you have a responsibility to to publicize this this referendum, the issues of the in the referendum. এটা আপনাদেরও দায়িত্ব আছে যে রেফারেন্ডামে কী কী বিষয়গুলো আসছে আপনারা ওটা প্রচার করবেন। আমরা তো আমরা আমাদের পক্ষ থেকে আপনারা ব্যাপক প্রচার শুরু হবে, দেখবেন ইনশাল্লাহ।
আইন শৃঙ্খলা
আইন আইন শৃঙ্খলাটা বলে আমি যে সেদিন বলেছিলাম fifth August two thousand twenty four রাত্রে তো ঘুমাইতে পারি নাই, no police station was working operational. আমরা নিজেদের সিকিউরিটিতে থাকতে হয়েছে। এখন কি সেই অবস্থা আছে? Things has improved much higher, আগের থেকে তো না। এখন তো everybody can sleep at home, শান্তিতে ঘুমাইতে পারতেছেন। আপনি শান্তিতে আসছেন, এ পর্যন্ত আগে আসছেন। আপনার ক্যামেরা কি কেউ পতাকা ছিনতাই করেছে? করে নাই তো। law and order সিচুয়েশন তো ইমপ্রুভ করে গেছে, অনেক অনেক ইমপ্রুভ করেছে। এবং আমরা তো continuously we are coordinating with the law enforcement agencies. আপনারা দেখতেছেন, আপনারা কভার করেছেন, আমরা বিভিন্ন ল এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টের সাথে খুব ক্লোজলি কাজ করছি। এবং police police Ansar, B G B, army, মানে defence, all all defence forces, Ansar, all are actively involved এবং they are all are on board.
গত বৃহস্পতিবার
এদের ট্রেনিং হচ্ছে, এই ধরনের মক ভোটিং তো তারাও করেছে, তারাও করেছে। ইনশাল্লাহ আইন শৃঙ্খলা পরিস্থিতি দেখেন, বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ওয়াজ নেভার পারফেক্ট বলে তো লাভ নাই। চুরি ছিনতাই মারামারি এগুলো কি আগে ছিল না? আগেও তো ছিল, সব সময় তো ছিল। বাট এগুলা এগুলো হবে যে বিচ্ছিন্ন ঘটনা, but will ensure the environment for polling, সেটা আমরা করবো। এবং দেখবেন you will see with the passage of time it situation will improve much.
গত বৃহস্পতিবার আমরা মিটিং করেছে,
This is a political decision. এগুলো রাজনৈতিক দলগুলো আলাপ আলোচনা করে তারা সিদ্ধান্তে এসছে, সরকার আইনটা করেছে। আমরা আইন অনুযায়ী হ্যাঁ বা না, আমরা আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি।
আমরা ব্যবস্থাপনার সাথে
এখানে কোনো ওই ইন্ডিভিজুয়ালি এক প্রশ্নের উত্তর হ্যাঁ, এক প্রশ্নের উত্তর না, এটার স্কোপ নাই। ওই চারটা প্রশ্নের bundle, it's a bundle of four questions, এবং সেটাতে either you have to say yes or you have to say no. সেটা সেটা আমরা আইন অনুযায়ী যেটা আছে সেটা আমরা ব্যবস্থা ব্যবস্থা করব।
ওই দায়িত্বটা আমাদের।
স্যার আপনারা স্যার আপনারা শুরু থেকেই বলে আসছেন যে ভোট কেন্দ্র, ভোট কক্ষ কমানোর চিন্তা করছেন এবং বলছেন যে এটা খরচ কমানোর জন্য। তো এই খরচ কমান কমাতে গিয়ে স্যার ভোটারের লাইন দীর্ঘ করতে চান কেন এবং ভোটারদের এই কষ্টটা দিতে চান কেন? কারণ যখনই ভোট কেন্দ্র এবং ভোট কক্ষ কমাবেন তখনই হচ্ছে অবশ্যই ভোটার এক লাইনে দীর্ঘ হবে, সেটা চাচ্ছেন কেন?
আজকের এক্সারসাইজ
কারণ এই খরচ, এই অর্থ তো জনগণেরই, কিন্তু আপনারা খরচ কমিয়ে ভোটারকে কষ্ট দিতে চাচ্ছেন।
এখন আমরা কষ্ট আর দিতে চাই না। এখন তো একটা একটা এডিশনাল একটা রেসপন্সিবিলিটি আসছে তো রেফারেন্ডাম। এই যে আজকে মক ভোটিংটা কেন করছি আমরা, এ timing time management is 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 major objective, one of the major objective. আমাদের ভোটের সেন্টার যদি বাড়াইতে হয় আমরা বাড়াবো। আগে তো একটা আমরা করেছিলাম একটা এক ধরনের হিসাব করে থেকে এটা করেছিলাম, একটা ভোট দিতে কতক্ষণ লাগে এগুলোতে হিসাব করেছিলাম। এখন আজকে আমরা রিয়েল টাইম অ্যাসেসমেন্টটা করবো যে একটা ভোটিংয়ে কত লাগে, দরকার হলে আমরা ভোটের সেন্টার বাড়াবো। এখানে খরচটা not more important নাও। এখন আমাদের টাইম যেটা লাগে সেটা ভিত্তিতে যদি আমাদের বাড়াইতে হয় বাড়াবো, যদি দেখা যায় বুথ বাড়াইতে যদি চলে তাহলে সেটা সেটা করবো, এটা অসুবিধা হবে।
স্যার
মানুষকে কষ্ট দেওয়া আমাদের কোনো পারপাস না।
স্যার অতীতে আমরা দেখেছি মক ভোটিংটা সাধারণত তফসিলের পরে হয়, এখন আগে হলো, তা কবে নাগাদ তফসিল হবে নির্বাচনের?
নির্বাচন এটা তো একাধিকবার বলে যে আমাদের সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি তো একাধিকবার বলছেন তফসিল হোপফুলি হোপফুলি আমরা যেটা আশা করছি দ্বিতীয় সপ্তাহে হবে ডিসেম্বরের, হোপফুলি।
জানিয়ে দেবো।
ডেট ডেটগুলো আপনারা তখন জানতে পারবেন, তফসিল হলে জানতে পারবেন। এবং hopefully it will be in the second week of December. তো ওকে
হ্যাঁ স্যার, আর না,
Sir, thank you.
ওকে ওকে ওকে
নেওয়ার পর কি আরেকটা রদবদল হতে পারে স্যার, আপনার তফসিল ঘোষণার পর?
ই আমি I cannot say full stop. If necessary we will do it, if necessary, but we will not make changes for the sake of changes. If it is needed we will definitely do it.
মানে এখন যদি দেড় ঘন্টা লাইন দাঁড়িয়ে থাকতে হয় তাহলে মূল যে ভোট স্যার সেখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে এবং গণভোটের জন্য বাড়তি সময় কত লাগছে একটা ভোটারকে, একজন ভোটার কত সময় ধরে ভোট দিচ্ছেন?
এটা এই অ্যাসেসমেন্ট করা হচ্ছে।
সেই সেই অ্যাসেসমেন্টটা আজকে হবে, এই অ্যাসেসমেন্টটা আজকে হবে। আর আমাদের রিয়েল টাইম অ্যাসেসমেন্ট আজকে তো একটা দেখলাম যে এই যে আপনি যে কথাটা বললেন এটাও তো একটা এক্সপিরিয়েন্স, যে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এটাও তো একটা এক্সপিরিয়েন্স। এটা আমরা অ্যাড্রেস করবো। যত ধরনের ল্যাপসেস হবে আজকে যেগুলো আমার we will be able to assess the gaps in in our planning. আমাদের প্ল্যানিংয়ে যে গ্যাপসগুলো আছে, যে ঘাটতিগুলো আছে, এগুলো আমরা আজকে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার ভিত্তিতে আমরা এগুলো মিট মিট আপ করে ফেলবো।
স্যার, আড়াই ঘন্টা।